আচ্ছা, এখানে আজকে আগরতলা আর্টস যে আর্ট গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ছবি। কেন, কিভাবে করা হচ্ছে, কার উদ্যোগে করা হচ্ছে? আপনারা কি আজকে দেখতে পেলাম বিভিন্ন ধরনের ছবি এখানে প্রস্ফুটিত হয়েছে।
নমস্কার। সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের পক্ষ থেকে যে বিভিন্ন আন্তর্জাতিক চিত্র প্রদর্শনী এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, তারই মধ্যে বা তারই মতো আজকে অনুষ্ঠিত হচ্ছে ত্রিপুরা রাজ্য চিত্র প্রদর্শনী অনুষ্ঠান এবং আজকে তার শেষ দিন, আজকে 10ই সেপ্টেম্বর, আজকে শেষ দিন। আমাদের এই অনুষ্ঠান শুভারম্ভ হয়েছিল 8ই সেপ্টেম্বর এবং আজকে তার শেষ দিন বা অন্তিম দিন। আজকে বিভিন্ন শিল্পীরা যারা তাদের শিল্প কার্য এই হলে রেখেছেন বা প্রেজেন্টেশন করেছেন বা ডিসপ্লে করিয়েছেন, তারা আজকে তাদের ছবিগুলি সংগ্রহ করছেন এবং আমরা অনেক ছবি দেখেছি এবং অনেক উন্নত মানের এবং কোয়ালিটি মানের ছবি দেখেছি এবং আর্টিস্টদের যে চিন্তাভাবনা সেটা তারা এই 8 থেকে 10-এর যে এক্সিবিশন সেখানে তারা দেখাতে পেরেছেন।
তো বেসিক্যালি কি ধরনের কর্মসূচি নিয়ে সবসময় কাজ করে থাকেন?
সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র সম্পর্কে প্রত্যেকেই অবগত যারা সাংস্কৃতিক বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, কারণ আজকে দেশের অন্যতম বৃহত্তম কালচারাল এক্সামিনেশন বোর্ড সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র, যেখানে প্রায় নাচ, গান, আঁকা, আবৃত্তি, তবলা, গিটার বা বিভিন্ন সাংস্কৃতিক বিষয়ের ওপর প্রায় 42 থেকে 45টি বিষয়ের ওপর বা তারও বেশি বিষয়ের ওপর সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্র পরীক্ষা ব্যবস্থা পরিচালনা করছেন এবং সেই সমস্ত বিষয়ের ওপর প্রায় 7,000-এরও বেশি অনুমোদিত বিদ্যালয় এবং সেখান থেকে প্রায় 6 লাখের বেশি ছাত্রছাত্রী তারা প্রত্যেক বছর পরীক্ষা দিচ্ছেন বিভিন্ন সাংস্কৃতিক বিষয়ের ওপর। এবং সেটা শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরেও আন্তর্জাতিক ক্ষেত্রেও সুরভারতীর বিদ্যালয় আছেন এবং সেখান থেকে ছাত্রছাত্রীরা তাদের পরীক্ষা ব্যবস্থা পরিচালনা করছেন।
কোন কোন স্টেটের ভারতের এবং বিদেশের কোন কোন স্টেটগুলিতে
ভারত
এখনো অবধি ভারতের বোধহয় একটাও স্টেট নেই যেখানে সুরভারতীর অন্তত একটা হলেও স্কুল নেই, এটুকু আমরা বলতে পারি।
কাজ করে?
এবং শুধু স্টেট না, স্টেটের এমন কোনো শহর নেই যেখানে সুরভারতীর অনুমোদিত স্কুল বা বিদ্যালয় নেই। এবং বিদেশের ক্ষেত্রে সিঙ্গাপুর, বাহরিন, কাতার, দুবাই, আরও বিভিন্ন দেশের সাথে কথা চলছে যেখান থেকে অনুমোদিত বিদ্যালয়রা ইন্টারেস্ট দেখাচ্ছেন সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের সাথে পরীক্ষা ব্যবস্থায় যুক্ত হওয়ার জন্য।
দেশের সাথে কথা চলছে।
আজকে এক্সিবিশন থেকে কীরকম মানে সাফল্য পেয়েছেন?
ত্রিপুরা আন্তর্জাতিক স্তরে একটা ঐতিহ্য বহন করে বা সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে এবং সেটারই প্রমাণ আমরা পেয়েছি এই এক্সিবিশন থেকে। শিল্পীদের যে শিল্পকার্য, তাদের যে চিন্তাভাবনা, সেগুলো তারা তাদের ছবির মাধ্যমে আমাদের সামনে এবং সারা দেশের মানুষের সামনে তারা রিপ্রেজেন্ট করেছেন। এবং আমি ব্যক্তিগতভাবে এবং হয়তো প্রত্যেকেই যে সমস্ত ছবি আজকে এক্সিবিশনে এসেছে, প্রত্যেকেই তার প্রশংসা করবেন।
নেক্সট প্রোগ্রাম ত্রিপুরাতে কিছু রয়েছে?
আমি এক্স্যাক্টলি ডেট বলছি না, তবে এটুকু কনফার্ম যে খুব তাড়াতাড়ি আমরা ত্রিপুরা জোনাল কনভোকেশন অর্গানাইজ করব এবং সেটা প্রবাবিলিটি 9 ফেব্রুয়ারি। সেটা হবে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে, তবু আমরা সেটা কনফার্ম করে দেবো আমাদের ডিজিটাল প্ল্যাটফর্ম।
এটা আপনি আপনাদের ফেসবুক পেজেতে, হ্যাঁ, অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে।
ধন্যবাদ।